চাকরি করবেন না, ব্যবসায় করবেন। সো আপনি যদি আপনার জব লাইফের এমন একটা জায়গায় এসে থাকেন যে যখন আপনি ডিসিশন নিয়ে নিয়েছেন যে চাকরি আর না, এখন আপনি চাকরি ছেড়ে বিজনেসে চলে আসবেন এবং বিজনেসে এস্টাবলিশ হবেন, একটা গুড একটা বিজনেস, একটা সাকসেসফুল বিজনেস এস্টাবলিশ করবেন, সেই রকম জায়গায় যদি আপনি এসে থাকেন, সেই ক্ষেত্রে আপনার একটা খুবই ভাইটাল ডিসিশন, মহা গুরুত্বপূর্ণ একটা ডিসিশন নিতে হবে, যেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। সো ওই ডিসিশনটা যদি আপনি রং নেন বা এই ডিসিশন যদি প্রপারলি না নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু পুরো এই পরিকল্পনাটাই ভেস্তে যেতে পারে, আপনি ফেল করতে পারেন। ওয়েল, এই ভিডিওটা একটু লং হবে, যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সেই ক্ষেত্রে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যে মহাগুরুত্বপূর্ণ বিষয়টা, সেটাতে আপনি প্রপার একটা গাইডেন্স পাবেন এবং একটা সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন। চাকরি ছেড়ে বিজনেস এই সিরিজে আমরা অলরেডি তিনটা ভিডিও পাবলিশ করেছি, যদি না দেখে থাকেন সেক্ষেত্রে ভিডিওগুলোর লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, দেখে আসতে পারেন। সো চলুন শুরু করা যাক। যে বিষয়টার কথা বলছিলাম, যে গুরুত্বপূর্ণ বিষয়টার কথা বলছিলাম, সেটা হচ্ছে যে চাকরি ছেড়ে আপনি যখন বিজনেস শুরু করবেন তখন আপনি কি বিজনেস করবেন বা কোন ধরনের বিজনেস করবেন, এই ডিসিশনটা খুবই খুবই ভাইটাল, খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনি চাকরি ছেড়ে যদি যেন তেন একটা বিজনেস করতে যান, সেই ক্ষেত্রে আপনার চাকরি করা এবং এই ধরনের বিজনেসে আসার মধ্যে পার্থক্য কি? আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন যে আপনি আসলে চাকরি কেন ছাড়তেছেন বা চাকরি ছাড়তে যাচ্ছেন কেন? কারণ আপনি চাকরিটা আপনার ভালো লাগে না, বা যেই জবটাতে আপনি আসছেন সেই জবটা আপনার সাথে যায় না, আপনার যে পার্সোনালিটি, আপনার যে ভিশন, আপনার যে গোল, লাইফ গোল, সেটার সাথে যায় না। যেমন আমি আমার উদাহরণ দিয়ে বলি, আমি অ্যাজ এ ব্যাংকার, আমি যখন ব্যাংকার ছিলাম তখন ব্যাংকিং জবটা আমার ভালো লাগতো না। সো আমি যেহেতু ব্যাংকিং জবটা আমার কাছে ভালো লাগতো না, আমার কাছে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং মনে হতো না, আমার কাছে এটা কোনো ক্রিয়েটিভ বিষয় মনে হতো না। অ্যাজ এ পার্সন আমি মনে করি আমি একজন ক্রিয়েটিভ মানুষ এবং আমি একজন এমন একজন মানুষ যে কিনা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে। সো আমার কাছে ব্যাংকিং জবে সেইগুলোর কোনোটাই আমি পাই নাই, সেই জন্যই কিন্তু আমি ডিসিশন নিয়েছি যে জবটা ছেড়ে দেবো এবং একটা সময় আমি ব্যাংকিং জবটা ছেড়ে দিই এবং বিজনেসে সুইচ করি। সো এই জন্য খুবই ইম্পর্টেন্ট যে আপনার এই বিষয়টা বোঝা জরুরি যে আপনি কি বিজনেস করবেন, কোন ধরনের বিজনেস করবেন, যেটা আপনার পার্সোনালিটির সাথে যায়, আপনার যে লাইফ গোলস সেটার সাথে যায়, আপনার যে ভিশন রয়েছে সেটার সাথে যায়। আপনি কোন বিজনেস করবেন বা কি ধরনের বিজনেস করবেন এই বিষয়টাতে একদমই ক্লিয়ার, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়াটা কেন জরুরি সেটা আমি আমার এক উদাহরণ দিয়ে একটু ব্যাখ্যা করি। আমি দুই হাজার আঠারো সালে যখন জব ছেড়ে দেই, ব্যাংকের জবটা ছেড়ে দেই এবং আমার প্রথম বিজনেস শুরু করি, তখন কিন্তু আমি আমার প্রথম ভুলটা করি। সেটা হচ্ছে আমি শুরু করি একটা গ্রাফিক্স এর ব্যবসা, গ্রাফিক্স ইমেজ এডিটিং এর একটা ব্যবসা। এর জন্য একটা ওয়েবসাইট খুলি যেটার নাম ছিল Pixomizer। এরপরে আমি যেটা খুলি সেটা হচ্ছে Halumkids, যেটা বাচ্চাদের জামা কাপড় বা ফ্যাশনের ব্যবসা। দুইটাতেই আমি কিন্তু ফেল করি।
এবং ফেল করার পর যেটা করি, দুই হাজার উনিশ সালে আমি ডিজিটাল মার্কেটিং, আমার পছন্দের জায়গা, আমার নিজের ভালো লাগার যে জায়গা বা প্যাশনের জায়গা, সেই রকম একটা এরিয়াতে পাঞ্জেরি পাবলিকেশনস লিমিটেড এবং P B S dot com dot B D, যেটা বই বিক্রির ই কমার্স, সেইটার head of digital marketing head হিসেবে, টিম লিড হিসেবে জয়েন করি। যেটা বলছিলাম যে Halumkids এবং Pixomizer ফেল করার মূলত মূল কারণ কি? মূল কারণ হচ্ছে আমার কিন্তু এই যে জামা কাপড় তৈরি করা, জামা কাপড়ের ম্যানুফ্যাকচারিং, আপনার সেলস, মার্কেটিং, প্রমোশন ইত্যাদি এই বিষয়গুলো কিন্তু আমার সাথে যায় না, আমি সেটা পরে বুঝতে পেরেছি। একইভাবে গ্রাফিক্সের এই যে ইমেজ এডিটিংয়ের বিজনেসের আইডিয়া, এটার জন্য যে একটা ওয়েবসাইট খুলেছিলাম Pixomizer ডট কম, সেইটাও কিন্তু আমার পার্সোনালিটির সাথে যায় না, কোনোটাই কিন্তু আমার সাথে প্রপারলি যায় না বা আমার পার্সোনালিটির সাথে যায় না বা আমি যে ধরনের কাজ করতে চাই সেটার সাথে ম্যাচ করে না, এই জন্যই কিন্তু আমি ফেল করি। সো এই বিষয়টা এই জন্য বোঝা অত্যন্ত অত্যন্ত জরুরি। আপনি যদি যেন তেন একটা বিজনেস করবেন সেরকম ভেবে যদি আপনি বিজনেস জব ছেড়ে দেন, সেক্ষেত্রে যেটা হবে আপনি শুধু আপনার বসই হবেন, কিন্তু বিজনেস লাইফে আপনি সাকসেসফুল হতে পারবেন না। সো সেই কারণে কি বিজনেস করব, কোন ধরনের বিজনেস করব, এই বিষয়টাই একশো পার্সেন্ট নিশ্চিত হওয়া খুবই খুবই জরুরি। সো এবার বলি আসলে কেন কোনো একটা বিজনেস আপনার রুচি, আপনার পার্সোনালিটি এবং আপনার প্যাশনের সাথে না গেলে ব্যর্থ হয়। এর কারণটা হচ্ছে একটা বিজনেস কিন্তু শুধুমাত্র আপনার একটা পেশা না। আপনি যখন কোনো একটা বিজনেসে ঢুকছেন তখন ওইটা আপনার লাইফস্টাইলে পরিণত হয়। I mean আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন থেকে আপনি এটার মধ্যে ঢুকে যাবেন এবং ঘুমানোর আগ পর্যন্ত পুরা সময়টাই কিন্তু আপনি আপনার এই বিজনেসে ইনভলভ থাকবেন নানা নানাভাবে। সো এটা আপনার মাথার মধ্যে থাকবে, আপনার কাজে কর্মে চিন্তা চেতনা সব জায়গায় কিন্তু এই বিজনেস এর বিষয়টা থেকে যাবে। সো এটা কোনো পেশা না, যেটা আসলে যেই কারণে আপনি জব ছেড়েছেন, জবটা কিন্তু আপনার একটা পেশা ছিল, ওটা কিন্তু আপনার ঘুম থেকে ওঠার পরে আপনি ওটার মধ্যে থাকতেন না এবং ঘুমানোর আগ পর্যন্ত ওটার ওটার ভিতরে আপনি থেকে যেতেন না, বরং আপনি আনইজি ফিল করতেন। সেই সেই কারণেই কিন্তু আপনি জব ছেড়ে বিজনেস আসার কথা চিন্তা করেছেন এবং এরকম একটা ডিসিশন নিয়েছেন। সেই জন্য আপনার রুচি, আপনার ভালো লাগা, আপনার পার্সোনালিটি এবং আপনার লাইফ গোলস ইত্যাদির সাথে যদি ম্যাচ না করে আপনার বিজনেস, যে বিজনেসটা করবেন বা যে ধরনের বিজনেস করবেন, তাহলে আপনার ফেল করার সম্ভাবনা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট। সো তাহলে কি দেখা যাচ্ছে, যদি প্যাশনকে আপনি বিজনেসের সাথে কানেক্ট করতে পারেন বা আপনার ভালো লাগার বিষয়টাকে আপনার বিজনেসের সাথে কানেক্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। সো বিষয়টা খুবই ইন্টারেস্টিং হয়, খুবই এনজয়েবল হয় যদি আপনার প্যাশনকে বিজনেসে রূপান্তর করতে পারেন। সো ওয়েল, আপনি কিভাবে বুঝবেন যে কোনটা আপনার প্যাশন? তো এটা বোঝার একটা খুব সহজ টেকনিক, সেটা হচ্ছে যে যেই কাজটা করতে আপনার কোনো আপনার অস্বস্তি ফিল হয় না, আপনার কোনো ধরনের স্ট্রেস ফিল হয় না, কাজ মনে হয় না, আপনি ঘন্টার পর ঘন্টা করতে পারেন, সেটাই হচ্ছে আপনার প্যাশন।
এখন ধরেন টিভি দেখা, টিভি দেখতে আপনার খুব ভালো লাগে, আপনি ঘন্টার পর ঘন্টা দেখতে পারেন, এটা আসলে কোনো ফ্রুটফুল বিজনেস কনভার্টেবল কোনো প্যাশন না, ওকে। বাট যদি ধরেন যে আপনার পোষা প্রাণীদের সাথে সময় কাটাতে আপনার ভালো লাগে, হতে পারে অনেকের আছে এই ধরনের হ্যাবিট রয়েছে বা হবি এবং প্যাশন রয়েছে। সো এরকম যদি একজন মানুষ হয়ে থাকেন যে আপনার পোষা প্রাণীদের সাথে আপনার সময় কাটাতে ভালো লাগে, এইটার উপর বেস করে এই এরিয়াতে, পেট এরিয়াতে আপনি কিন্তু একটা বড় বিজনেস এস্টাবলিশ করতে পারেন। এটার মধ্যে আরও ছোট ছোট নিশ থাকতে পারে। হতে পারে যে আপনি শুধুমাত্র পাখিদের নিয়ে আপনার কোনো একটা বিজনেস আইডিয়া দাঁড় করাতে পারেন। আমি উদাহরণ দিয়ে যদি বলি যে ধরেন আপনি পাখিদের সাথে সময় কাটাতে আপনার ভালো লাগে, পাখি পোষেন আপনি, সেক্ষেত্রে পাখির খাঁচার একটা বিজনেস আপনি করবেন, দাঁড় করাবেন। ওয়েল, এখন এখানে দেখার বিষয় যে আসলে এই যে আইডিয়াটা, আপনার যে প্যাশনটা বা আপনি যেই প্যাশনের উপর বেস করে যেই বিজনেসটা দাঁড় করাতে যাচ্ছেন সেটার মার্কেট সাইজ কত। সো এটা নিয়ে আমরা একটু পরে আবার কথা বলছি। সো আইডিয়াটা আপনি পেয়ে গেছেন। যদি আপনার প্যাশনকে আপনি বিজনেসের সাথে কানেক্ট করতে পারেন, সেই ক্ষেত্রে কি হবে, আপনি আপনার যে ভালো লাগার জায়গা সেই জায়গাতেই সারাক্ষণ থাকতে পারবেন, because আপনার বিজনেসটা কিন্তু আপনার ওই প্যাশনের সাথে হাইলি কানেক্টেড বা খুবই ক্লোজলি কানেক্টেড। সো সেরকম যদি কোনো আইডিয়া নিয়ে আপনি কাজ করতে পারেন, আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি বেড়ে যাবে যদি আপনি অন্যান্য জিনিস প্রপারলি করতে পারেন। অনেক সময় চাকরিকেও কিন্তু আপনি ব্যবসায় কনভার্ট করতে পারেন। I mean আপনি যেই জবে রয়েছেন এখন সেই জবটাকেও কিন্তু আপনি আপনার ব্যবসায় নিয়ে আসতে পারেন। বিষয়টা কি একটু ব্যাখ্যা করি। বিষয়টা হচ্ছে এরকম যে অনেকে এমন ধরনের জব করি যেই জবগুলোর আইডিয়া বা যেই জবটা করতেছি, যে বিজনেসে আমি বা যেই অর্গানাইজেশনে আছি সেই অর্গানাইজেশন যেই বিজনেসটা করে সেই বিজনেসটাই কিন্তু আমি ওই চাকরিতে থাকা অবস্থায় শিখে প্রপারলি জেনে দেন আমি নিজেও এই ধরনের একটা বিজনেস এস্টাবলিশ করতে পারি বা স্টার্ট করতে পারি। এটা যদি করা যায় এটা খুবই ফ্যান্টাস্টিক একটা বিষয়, বাট অনেক ক্ষেত্রে এটা করা যায় না, বাট কিছু কিছু ক্ষেত্রে করা যায়। যদি এটা করা যায় সেক্ষেত্রে আপনি, আমি বলবো আপনি ওইটা ট্রাই করে দেখতে পারেন। সো আমি দুই একটা উদাহরণ দিই, যেমন আমার উদাহরণটা দিই, এটা একটা ডিসিমিলার উদাহরণ হবে। উদাহরণটা হচ্ছে এরকম যে আমি ব্যাংকে জব করতাম, কিন্তু আমার পক্ষে কিন্তু এই আরেকটা ব্যাংক স্টার্ট করা পসিবল না, because এটা ফিজিবল না, because এটার অনেক আপনার কি বলে পলিসিগত বিষয় আছে, ইনভেস্টমেন্টের বিষয় আছে, এখানে অনেক বড় ইনভেস্টমেন্ট লাগে এবং চাইলে একটা ব্যাংক খোলা যায় না। একই রকমভাবে ধরেন আপনি রেলওয়েতে চাকরি করেন, আপনার পক্ষে একটা রেলগাড়ি নামানো সম্ভব না, বা একটা ট্রেন সার্ভিস নামানো সম্ভব না, বা একটা ট্রেন সার্ভিস এর বিজনেস শুরু করা পসিবল না, রাইট? সো আইডিয়াটা আপনার পেয়েছেন। বাট এমন অনেক চাকরি রয়েছে, যেমন হতে পারে কি আপনি IT outsourcing বিজনেসে চাকরি করেন। সো এখন যদি আপনি IT outsourcing এই বিজনেসে যে জবটা করছেন সেখানে যদি আপনি বেশ কিছু সময় কাটান, বেশ কয়েক বছর কাটান এবং এর যে বিভিন্ন এরিয়া, যেমন ধরেন বিজনেস ডেভেলপমেন্ট, মার্কেটিং, অপারেশন, এই যে জায়গাগুলোতে যদি আপনি আস্তে আস্তে নিজেকে এক্সপোজ করতে পারেন বা এক্সপোজ করার সুযোগ হয়, তাহলে কি হবে, আপনি ওই বিজনেসটার মোটামুটি ইনস অ্যান্ড আউট জেনে যাবেন। তারপর আপনি চাইলে কি করতে পারেন, চাকরিতে থাকা অবস্থায় আপনি কিন্তু একটা ছোট স্কেলে একটা বিজনেস স্টার্ট করতে পারেন, IT outsourcing একটা বিজনেস স্টার্ট করতে পারেন। সেটা যদি হয় তাহলে কিন্তু আপনার রিস্ক অনেকখানি কমে আসে। এখন সারা জীবনে হয়তো বা এটা কিন্তু পসিবল না হতে পারে যে আপনি একই সাথে জব করতেছেন এবং সেম টাইপের বিজনেস রান করছেন, এটা পসিবল না। বাট এটা কিন্তু আপনার স্টার্ট করার জন্য খুব ভালো একটা স্ট্র্যাটেজি। আপনি হয়তো একটা পর্যায়ে গিয়ে হয়তো বা ছয় মাস বা এক বছর পরে আপনি জবটা পুরোপুরি ছেড়ে দিলেন, তখন আপনি আপনার বিজনেসে, এই যে IT outsourcing business, সেটাতে পুরোপুরি সময় দিলেন এবং পুরোপুরি আপনি বিজনেসে ঢুকে গেলেন, কমপ্লিটলি আপনি বিজনেসে মনোনিবেশ করলেন এবং টাইম দিতে শুরু করলেন। সেক্ষেত্রে আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যাবে। সো চাকরি থেকে বিজনেস স্টার্ট করার যদি কোনো সুযোগ থাকে সেটা ট্রাই করা আমি বলবো একটা বুদ্ধিমানের কাজ। কিসের বিজনেস করবেন বা কোন ধরনের বিজনেস করবেন এই বিষয়ে একটা ডিসিশনে আসার আগে বা এইরকম একটা সিদ্ধান্তে আসার আগে আপনার কোন কোন বিষয়ে আপনার খেয়াল রাখা উচিত বা খুব বেশি জোর দেওয়া উচিত সেটার একটা লিস্ট আমরা এখানে দিই। নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে যে আপনার বোঝা উচিত যে এইটার মার্কেট সাইজ কত। যদি আমরা বলি যে টোটাল অ্যাড্রেসেবল মার্কেট কত, মানে কি পরিমাণ টাকার অঙ্কে অথবা কি পরিমাণ লোকজন এইখানে এই বাজারে রয়েছে বা বায়ার রয়েছে এই মার্কেটে, সেটা আমার বোঝা খুব জরুরি আমার একটা এইরকম একটা ডিসিশন নেওয়ার আগে যে আমি কি বিজনেস করব। যদি দেখা হয় যে কোনো একটা বিজনেসের মার্কেট সাইজ খুব বড়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওই বিজনেসে যেতে পারি যদি এইটার মার্কেট ডিমান্ড থেকে থাকে, মানে হচ্ছে মার্কেট সাইজও বড় এবং একই সাথে এই মার্কেটের যে বায়ার রয়েছে তারা আপনার প্রোডাক্ট কিনতে রেডি। যেমন উদাহরণ দিয়ে যদি বলি যে আমরা বিডি জবসের কথা বলতে পারি, যে বিডি জবসের মার্কেট সাইজ অনেক বড়, যা হাজার হাজার লাখ লাখ লোকজন কিন্তু চাকরি খুঁজছে এবং একই সাথে হাজার হাজার কোম্পানি হায়ার করার জন্য এই বাজারে রয়েছে। সো এটা একটা খুবই বড় একটা মার্কেট, বেশ বড় একটা মার্কেট। সো এই বিজনেসটা করা যেতে পারে। বাট এমন যদি হয় যে আমরা চিন্তা করলাম যে মার্কেট সাইজ খুব ন্যারো বাট মার্কেট ডিমান্ড রয়েছে, সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই বিজনেসটাকে খুব বেশি স্কেলেবল করতে পারবেন না, খুব বেশি বড় করতে পারবেন না। উদাহরণ দিয়ে যদি বলি যে জবের কথাই বলি, ধরেন আপনি শুধু মেল নার্সদের হায়ার করার জন্য একটা জব পোর্টাল খুলবেন, তো সেক্ষেত্রে কি হবে, মেল নার্সের সংখ্যা কিন্তু অনেক কম এবং একই সাথে মেল নার্সকে হায়ার যে করবে সেরকম কোম্পানি বা হচ্ছে হসপিটাল বলেন বা ক্লিনিক বলেন, সেইগুলোর সংখ্যাও কিন্তু কমই হবে। সো এটাও কিন্তু একটা খুব বড় বিজনেসে আপনি রূপান্তর করতে পারবেন না। তারপর দেখা উচিত যে যে বিজনেসটা করবেন সেটার জন্য বাজার কতটা রেডি। ধরেন কোনো একটা বিজনেস আপনি করতে যাচ্ছেন কোনো টাইপের, সেইটার আপনি দেখলেন যে টোটাল অ্যাড্রেসেবল মার্কেট সাইজ অনেক বড়, ওকে, কিন্তু বাজার যদি রেডি না হয়, that means এই মার্কেটের যারা আপনার টার্গেট তারা যদি এই সার্ভিস বা প্রোডাক্ট কেনার জন্য রেডি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বাজার বড় হওয়ার পরেও আপনার কিন্তু বিজনেস গ্রো করবেন না বা বিজনেস এস্টাবলিশ করতে পারবেন না, এবং যদিও করতে পারেন সেটা অনেক অনেক বেশি সময় লাগবে, সেক্ষেত্রে আপনার বিশাল ইনভেস্টমেন্ট লাগবে এবং দীর্ঘ সময় ধরে এই মার্কেটের জন্য আপনার বসে থাকতে হবে, ইনভেস্ট করে যেতে হবে। একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে অনলাইনে কাজের বাসায় কাজের লোক বা হাউস হেল্প যে লোকজন বা সার্ভিস রয়েছে সেটা কিন্তু এখন বাংলাদেশে বেশ কয়েকটা কোম্পানি দিচ্ছে। বাট দেখেন এরাও কিন্তু এখনও স্ট্রাগল করছে, because আমরা কিন্তু এখনও অনলাইন থেকে আমাদের হাউস হেল্প বা হাউসমেড হায়ার করার জন্য আমরা এতটা এখনও রেডি হই নাই। সো সেই জন্য এই বিষয়টাও খেয়াল রাখতে হবে যে মার্কেট আসলে আপনার প্রোডাক্ট বা সার্ভিস আপনি যেটা অফার করছেন সেটা নেওয়ার জন্য বা কেনার জন্য কতটা তৈরি আছে এখন পর্যন্ত আপনি যখন এই জিনিসটা স্টার্ট করতে যাচ্ছেন। এরপরে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে পারি, সেটা হচ্ছে আপনি যেই বিজনেসটা করতে যাচ্ছেন সেটার জন্য আসলে ভবিষ্যৎ মার্কেট কতটা রেডি। সো আমরা যদি উদাহরণ দিয়ে বলি, যেমন ধরেন এখন এআই এর বাজার অনেক অনেক বেশি হাইপড এবং অনেক বড় বড় কোম্পানি অলরেডি চলে আসছে। আমরা এখানে ডিপসিকের কথা জানি, চ্যাট জিপিটি বা ওপেন আইয়ের কথা জানি, জেমিনাইয়ের কথা জানি। সো এরকম আরও অনেক কোম্পানি অনেক টাইপের বিজনেস কিন্তু চলে আসছে। সো এই এআই এর মার্কেটটা তিন বছর আগেও কিন্তু খুব বেশি রেডি ছিল না, তখন কিন্তু আমরা খুব বেশি এআই নিয়ে কথা বলতাম না, মিডিয়াতে ছিল না কোনোভাবে। এই জিনিসটা কিন্তু একটা যে মার্কেট হতে যাচ্ছে, বড় একটা মার্কেট হতে যাচ্ছে, সেটা কিন্তু আমরা টের পাইনি। বাট যারা যেই বিজনেসগুলো এই বিষয়টা বুঝতে পেরেছিল তারা কিন্তু ওখানে ইনভেস্ট করেছে, তারা মার্কেট, তারা ভবিষ্যৎ বুঝতে পেরেছে, ফিউচারটা বুঝতে পেরেছে। সো তারা কিন্তু এখন এই মার্কেটের বেনিফিটটা নেবে। সো এরকমও হতে পারে যে আপনি একটা ফিউচার বুঝে এমন একটা বিজনেসে আসবেন যেটার ফিউচারে হয়তো বা ডিমান্ড আরও বাড়বে। এখন হয়তো ডিমান্ড আছে, ফিউচারে হয়তো বা আরও অনেক অনেক বেশি হবে এবং তখন একটা হিউজ একটা বিজনেস এস্টাবলিশ করার পসিবিলিটি আপনার থাকবে। সো এটাও একটা খুবই ভাইটাল বিষয়, ইম্পর্টেন্ট বিষয়। সো আপনি যে বিজনেসটা করবেন সেই বিজনেসটা কতটা ফিজিবল হবে, কতটা সাকসেসফুল হওয়ার চান্স রয়েছে, সেইটা যাচাই করা বা ভ্যালিডেট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি চাকরি ছেড়ে বিজনেসে আসছেন, এইটা আপনার জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা ডিসিশন হবে। কারণ আপনি যদি এখানে ফেল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ঘুরে দাঁড়ানোর বা নতুন করে শুরু করার চান্স অনেক অনেক কম থাকবে বা অনেক ক্ষেত্রে হাইলি চ্যালেঞ্জিং হবে আপনার ফিরে আসার বা কামব্যাক করার। সেই জন্য আপনি যদি শুরুতেই যেই বিজনেসটা করতে যাচ্ছেন সেইটার ফিজিবিলিটি স্টাডি করে নেন, সেইটা সেটাকে যাচাই করে নেন, সেটাকে ভ্যালিডেট করে নেন যে আপনি যা ভাবতেছেন যে এত বড় হইতে পারে বিজনেসটা, এত মার্কেট সাইজ, এই প্রফিট রেট এত, এভরিথিং যদি আপনি চিন্তা করে নেন যে দেন তাহলে কি হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকখানি নিশ্চিত থাকবেন। ওকে, আপনি যখন এই পুরো বিষয়টা আপনি স্ট্যাটিস্টিক্যালি অথবা রিসার্চ করে, সার্ভে করে, নানানভাবে আপনি যদি এটা করে নেন, যাচাই করে নেন, তখন আপনি যদি বিজনেসে নামেন তখন সেই ক্ষেত্রে আপনার ফেল করার সম্ভাবনা অনেকখানি কমে আসবে হ্যাঁ, বিজনেস যতই আপনি ভ্যালিডেট করে নেন, তারপরেও আপনি যেভাবে ভাবছেন সেভাবেই হবে সেটা আসলে কেউ শিওর শট দিতে পারবে না, শিওরলি বলতে পারবে না, বাট স্টিল আপনি একটা ওয়েল জাজড একটা ডিসিশন নিতে পারবেন যদি আপনি আপনার আইডিয়াটাকে যাচাই করে নেন। এখন বিজনেস আইডিয়া ভ্যালিডেট করা বা যাচাই করার অনেক ওয়ে রয়েছে, সেইগুলো আসলে এই ভিডিওতে কভার করা পসিবল না। আমরা আরেকটা সেপারেট ভিডিও করব যেখানে আমরা ওই বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। অ্যান্ড এটা আপনি নিজে না করে আপনি চাইলে একজন কনসালটেন্ট দিয়ে করতে পারেন, অথবা যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের হেল্প নিতে পারেন। সেক্ষেত্রে তারা ডেডিকেটেড ওয়েতে আপনাকে আপনার বিজনেস আইডিয়াকে ভ্যালিডেট করবে এবং আপনাকে একটা রিপোর্ট দিবে, পুরোপুরি হয়তো বা একটা সুন্দর করে আপনাকে বুঝিয়ে দেবে কোনো কয়েকটা সেশন দিয়ে, এবং একটা গাইডলাইন, রিটেন গাইডলাইন দিয়ে দিবে আপনাকে। সেক্ষেত্রে আপনি যদি বিজনেস আসেন জব ছেড়ে, তখন হয়তোবা আপনার জন্য একটা অনেকখানি সেফ একটা ডিসিশন হবে বা একটা ওয়েল জাজড ডিসিশন হবে। তো আজকের এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি যদি আপনি পুরোটা দেখে থাকেন সেই ক্ষেত্রে অনেকখানি উপকৃত হবেন। এবং আপনি যদি জব ছেড়ে বিজনেসে আসার ডিসিশন নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার জন্য শুভকামনা থাকলো। দেখা হবে এই সিরিজের অন্য আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you.